তো হ্যালো গাইস, চলে এলুম ফার্স্ট ফার্স্ট সকাল সকাল। আজকে দোল যাত্রা, নিশ্চয়ই তোমরা জানো আজকে দোল উৎসব। তো ফাইনালি আজ ব্লগটা নিয়ে এলুম প্রায় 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 2 সপ্তাহ কি 3 সপ্তাহ পর। তো চলো আজকে ব্লগ পুরোপুরি ফুল দামে কন্টিনিউ করা হবে। আর যারা Suman Bong Vlogs চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, এরকম ব্লগ দেখতে থাকো আর মজা নিতে থাকো। তো দেখতেই পাচ্ছ দোলের লুকে চলে এসেছি। তো পুরোপুরি আজ সারাদিনটা শেয়ার করবো ব্লগ তোমাদের। তো চলো দেখতে থাকো। আচ্ছা, আমাদের সব আবির মাখা হয়ে গেল। ফার্স্ট টাইম এই যে বিকি এসছে, রিমি এসছে সব আবির মাখাতে। তো কেমন লাগছে কমেন্ট করে বলো। আর একটু happy holi বলো বা ব্লগে।
Happy holi.
প্রায় দু সপ্তাহ পর ব্লগ হচ্ছে এরকম ইন্টারেস্টিং ব্লগ। চলো এখনো অনেকক্ষণ আছে, তোমরা সবাই দেখতে হবে, দেখতে পাচ্ছ সবাই।
দেখ ছাগনি, এত ছোট্ট ছাগনি।
হ্যাঁ তাহলে এদিকে করে দেখ না কেমন হয়, দেখ করে দেখ,
সেটাই তো, অনেকটা ছোট ভাই। ঠিক আছে,
করে দেখ না।
এটা এখনো
দেখতেই পাচ্ছ দুর্দান্ত ব্লগ হচ্ছে।
এখনো জল দিতে হবে। হ্যাঁ, এখনো জল লাগবে, ওইটা পরিষ্কার করে আয়।
দেখতেই পাচ্ছ কত রকম মেশানো হচ্ছে আমাদের গোলেতে, গোলেতে দুর্দান্ত জিনিস মেশানো হচ্ছে।
অনেক জল লাগবে ভাই, অনেক জল, অনেক জল লাগবে।
ও দেখ কেমন হয়ে গেছে।
এই যে ভাস্কর এসে গেছে বাইরে।
কোথায় এমন চটকে দিয়েছি, এমনই চটকে দিয়েছি, শিবালের সিমেন্টের কাজ চলছে বল আমার হাতে লেগে।
আর দিতে হবে না, আর দিতে হবে না, আর দিতে হবে না, আর দিতে হবে না, আর দিস নি, সব শেষ হয়ে গেল।
2 সপ্তাহ বাদে ব্লগ হচ্ছে, দুর্দান্ত লাগছে আমাদের সবাইকার।
বাইরে এই কোনটা দেখে যায় আমি খাতা তুলে দিয়েছি, এমনই চটকে দিয়েছি, এরকম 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 ঘুরছি সোফাটা,
কিছু বলবি তো ব্লগে? প্রীতম বল কিছু।
আমরা আজকে
দেয়াল সমেত চটে গেছে, এখানটা কেটে
হ্যাঁ কি তৈরি?
একটু ভাং তৈরি করবো
গেছে, চটে গেছে, দেয়ালের
হ্যাঁ হ্যাঁ
হোলির ব্যাপারে আছে। হোলির ব্যাপারে আমরা ভাং তৈরি করে আজকে সবাইকে খাবো, তোকেও খাবো।
এইটা কেটে দিয়ে
ঠিক আছে, ভালো লাগবে সবাইকার।
ওইখানে
কলাটা কাট, কলাটা কাট, দে দে, কলাটা দে, কলাটা দে, কলাটা দে, কলাটা দে, কলাটা দে।
এখানে দে, ডাল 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 ডাল, কলাটা।
এখন হাফ টাইম চলছে আমাদের, কিছুক্ষণ বাদে সব ঘুরতে যাওয়া হবে। আর এরা এখনও সেরকম রঙই মাখেনি। হ্যাঁ ভাস্করের মুখটা দেখি, এই যে দেখে নাও।
রেবেল করে দেবো।
হ্যাঁ দেখতে, এই যে হালকা হালকা আবির মেখেছে সব। সব ভূত হওয়ার টাইম বাকি আছে, তারপরে আমরা ব্লগ কন্টিনিউ করবো, দেখতে হবে। সব চারদিকে ঘুরবো, সেরা ব্লগ শেয়ার করবো তোমাদেরকে। সব দেখতে পাচ্ছ happy holi করে ফেলেছে সব, সব বসে রয়েছে। আরও সব রং খেলা হচ্ছে এখনো পর্যন্ত। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমরা ব্লগ শুরু করে দিয়েছি। এবার আমাদের আবির টাবির খেলা গেছে, ঘুরতে ঘুরতে বেরোবো। সবাই হাই হাই করে দাও।
চ তাড়াতাড়ি চ, বেরো।
সবাই ওদিকে দেখতে পাচ্ছ রয়েছে।
বেরোবো, কিন্তু গাড়ি অত নেই।
আর একটু ক্ষমা প্রার্থী করে নিয়ে আজকে সে খুব একটা ভালো ব্লগ হবে তা নয়, কিন্তু তোমাদের মজা হবে যারা মজা পাবে।
গাড়ি নেই, যাওয়া যাবে তাহলে হেঁটে
নিউ স্টাইল।
করছে কেন ঘামের মতো।
আমরা এখন তো হ্যালো গাইস, আমরা এখন গাড়িতে উঠে পড়েছি। সবাই ঘুরতে যায় বলে ঠিক করেছে। তা ব্লগের সাথে দেখো সব মোটর সাইকেল এখানে রেডি, এদিক দিয়ে আসুক ওরা সামনের দিকে, তারপরে আমরা যাবো হয়ে মারতে মারতে। আর তোমরা ব্লগটা দেখতে থাকো, চলো খুব এনজয় হবে। এবার সবাই happy holi বলো, happy Holi. Hi guys, hi guys, happy Holi, happy Holi. Pritam জোরে happy holi বলে দে, ক্যামেরা ঘুরিয়েছি।
চলো যা যাক, ঘুরে আসি, তারপরে ব্লগ। Happy holi. পেছনে আসছে, পেছনে দেখতে পাচ্ছ তোমাদের জন্য দোলের দিনে রিস্ক নিয়ে ফোন বার করে ব্লগ করছি, এই সাপোর্টটা করে দেবো। আর আমার নেক্সট চ্যানেলের খবর তো তোমরা জানো, চ্যানেল আছে খেলার চ্যানেল, ওখানে খবর দেওয়া হয় সবসময়, ব্লগ দেখতে হবে, ভিডিও দেখতে হবে, চলে যাও, সমস্ত ফুটবল দুনিয়ার খবর পেয়ে যাবে। বন্ধুরা আমাদের চোখে মুখে রং ছড়িয়ে দেওয়ার কারণে আমরা আবার মাঝ রাস্তায় দাঁড়িয়ে পড়লাম। সবাই দাঁড়িয়ে পড়েছি, পেছনেও একজন আছে, একটা গাড়ি। বেরিয়েছি আমরা মোট 6, 6, 12। অবস্থা খুব হালাত খারাপ করে দিয়েছে, জলে ভিজিয়ে দিয়েছে সব। আরও অনেকেই এসেছে, আবার একটু ঘুরতে যাব, তারপরে সব আমরা যাব। তো দেখতে পাচ্ছ একটা অন্য জায়গায় এখন আমরা এসেছি, তাও তোমাদের ব্লগ শেয়ার করছি, আর ফোনে রং পর্যন্ত ঢুকে যাচ্ছে। তো চলো দেখতে থাকো ব্লগ। তো আমরা এখন সিঙ্গুরে এসে দাঁড়িয়ে আছি, আর এইখানে কি প্ল্যান হচ্ছে সব দাঁড়িয়ে আছে। তো চলো বন্ধুরা, আমাদের ঘোরা এখন শেষের দিকে হয়ে গেছে, একটু জল ফল, ও বাবা এখনো চলছে, তো জল ফল তোলা হচ্ছে ওখান থেকে। তো চলো আর এবার বাড়িতে গিয়ে একবারে শেষ করবো ভিডিওটা, তখন কিছু এন্টারটেনমেন্ট তোমাদের দেবো। বলে দাও ব্লগে কি।
আর কি বলবো?
হ্যাঁ ঠিক আছে, চলো এদিকে শেষ করছি। আগামীকাল holi শেষ হয়ে গেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এটুকু ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর আমার এই Suman Bong Vlogs চ্যানেলটার পাশে থাকো। আর অনেকদিন বাদেই ভিডিওটা দিলাম, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। Bye, tata.